একশো পঞ্চান্ন টাকা সামথিং, অর্থাৎ একশো পঞ্চান্ন টাকা আমাদের একটা হাঁসের পিছনে খরচ আসতেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে একটা ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আরেকটি নতুন এপিসোড। সুপ্রিয় দর্শক, আপনারা বর্তমানে অনেকেই হাঁস লালন পালনের সাথে জড়িত হচ্ছেন বা অনেকেই হাঁস লালন পালন করতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনারা অনেক সময় অনেকে আমাদের কাছ থেকে হাঁস লালন পালনের আয় ব্যয় সম্পর্কে জানতে চান। তো আজকে আমি আপনার মাঝে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে আপনারা আসলে হাঁস লালন পালনের ক্ষেত্রে আপনার কত টাকা আয় হবে, কত টাকা ব্যয় হবে, বা আপনার হাঁস পালনের ক্ষেত্রে একটা হাঁসের পিছনে আপনার ডিম পাড়া পর্যন্ত কত টাকা গিয়ে দাঁড়াবে। তো সেই বিষয়গুলো নিয়ে মূলত আজকের ভিডিওতে খুঁটিনাটি আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটি আমি মনে করি অত্যন্ত শিক্ষণীয় হয়ে যাচ্ছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আজকে আপনার মাঝে আলোচনা করব একশো হাঁসের বাচ্চা নিয়ে। এটা হচ্ছে ডিমের জাত নিয়ে আলোচনা করব। বর্তমানে বাংলাদেশের ডিমের জন্য সবচেয়ে বিখ্যাত জাত হচ্ছে খাকি ক্যাম্বেল জিনডিং, এছাড়াও রয়েছে কিছু ক্রস জাত, ব্ল্যাক হোল, রূপালী, কাকলি। তো এগুলো সবগুলোর কিন্তু রেশন একই, অর্থাৎ একই পরিমাণে খাবার খায়। সো সেক্ষেত্রে আমরা এদের একদিন থেকে শুরু করে একদম ডিম পাড়া পর্যন্ত কি পরিমাণে খাবার খাবে এবং আমাদের কত টাকা কস্টিং আসবে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। আর একশো হাঁসের যেহেতু আমি হিসাবটা বের করতেছি, একশো হাঁসের ক্যালকুলেশন করলে মোটামুটি আপনারা যারা পাঁচ হাজার দশ হাজার হাঁসও লালন পালন করতে চান তারা কিন্তু এটা থেকে বের করতে পারবেন। তো আসি, প্রথমে আমরা আসি একশো হাঁসের বাচ্চার জন্য আমাদের সর্বপ্রথম এটা কোনো হ্যাচারি থেকে কিনে নিয়ে আসতে হবে। তো হ্যাচারি থেকে কিনে নিয়ে আসতে হলে সর্বপ্রথম আমাদের হ্যাচারি থেকে আনতে হলে প্রত্যেকটা বাচ্চার দাম দিতে হবে। তো আমরা প্রত্যেকটা বাচ্চার দাম ধরলাম পঁয়ত্রিশ টাকা। তো ডিমের যেগুলো জাত আছে নর্মালি ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যেই পাওয়া যায়। তো পঁয়ত্রিশ টাকা আমরা ধরে নিলাম। পঁয়ত্রিশ টাকা হলে আমাদের একশো হাঁসের জন্য প্রয়োজন হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তো পঁয়ত্রিশশো টাকার আমরা মোটামুটি হাঁস নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা যখন বাসায় নিয়ে আসলাম, বাসায় নিয়ে আসার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আমাদের ফিড দিতে হবে। সর্বপ্রথম আমরা হচ্ছে এক মাস ফিড দিব। এক মাসে আমাদের একশো হাঁসের জন্য যদি আমরা দেখি যে স্টার্টার ফিডটা মোটামুটি এক বস্তা ফিড নিয়ে আসলে আঠারো থেকে বিশ দিন চলে যায় একশো হাঁসের জন্য। তো বিশ দিন যদি চলে যায় স্টার্টার ফিড তেত্রিশশো থেকে বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা বর্তমানে প্রাইস রয়েছে। তো আমরা যদি তেত্রিশশো টাকা ধরি, তেত্রিশশো টাকা আর হচ্ছে ওইদিকে তিন হাজার পাঁচশো টাকা, তাহলে মোটামুটি ছয় হাজার আটশো টাকা আসতেছে। আচ্ছা, ছয় হাজার আটশো টাকা আমার বিশ দিন গেল। এরপরে আমরা আরেকটা কাজ করবো, সেটা হচ্ছে যে আমরা আরেক বস্তা ফিড খাওয়াবো। আরেক বস্তা ফিড খাওয়ালে মোটামুটি আমাদের তখন এবারে ত্রিশ দিন বা আটত্রিশ দিন এরকম চলে যাবে। তো আটত্রিশ দিন বয়স পর্যন্ত আমরা কিন্তু মোটামুটি ফিড দিলাম। তো আরেক বস্তা ফিডটা এটা কিন্তু তখন আমরা স্টার্টার ফিডটা দিব না, এক্ষেত্রে আমরা গ্রোয়ার বা লেয়ার লেয়ার অন যে ফিডটা আছে এই ফিডটা দিব। এটা সাতাশশো থেকে আঠাশশো টাকা দাম মোস্টলি। তো আমরা তিন হাজার টাকায় ধরছি। তো তিন হাজার টাকা হলে ওইদিকে আমরা এক বস্তা দিলাম হচ্ছে তেত্রিশশো টাকা, এটা ধরেন তিন হাজার টাকা, তাহলে হচ্ছে ছয় হাজার তিনশো টাকা। আর আমাদের বাচ্চার দাম হলো তিন হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, তাহলে আমাদের নয় হাজার তিনশো আর পাঁচশো, নয় হাজার আটশো টাকা আমাদের প্রাইস টোটাল একশো বাচ্চার জন্য। আচ্ছা, এক্ষেত্রে আমাদের কিন্তু চল্লিশ দিন হয়ে গেল। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু জানি যে আসলে মোটামুটি পঁচিশ দিন থেকে আঠাশ দিনের মধ্যে বা তিরিশ দিনের মধ্যে কিন্তু আমরা হাঁসগুলোকে মাঠে চড়াতে পারি। তো সেক্ষেত্রে আপনারা যারা ডিমের হাঁস লালন পালন করবেন অবশ্যই তাদের জন্য আমি যেটি সাজেস্ট করবো, আপনারা ভুলেও এটি আবদ্ধভাবে করতে যাবেন না, কারণ ভুলে আবদ্ধভাবে করতে গেলে কিন্তু এটি খরচটা অনেক চলে আসে। তো সেক্ষেত্রে আপনি বাচ্চা লালন পালন করে আপনি যদি আবদ্ধভাবে করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা কস্টিং চলে আসবে এবং ওইখান থেকে আপনি প্রফিটটা পাওয়া অনেক ডিফিকাল্ট হয়ে যায়। সো যারাই আসলে অনেক ইউটিউবার আছে বা অনেক হ্যাচারি মালিক আছে, আপনাদের মগজটা এমনভাবে ধোলাই করবে যে আপনাদের একটা জিনিস ধরিয়ে দিবে, বাট সেখান থেকে আপনি প্রফিটটা পাবেন না। তো আমরা কিন্তু আসলে ওই জিনিসটা চাই না। আমরা চাই যে আমাদের প্রত্যেকটা খামারি যে খামার সেক্টরে যারা আসতেছে তারা জানুক, বুঝুক, তারপরে খামার সেক্টরে আসুক। তো ডিমের হাঁস যারা লালন পালন করবেন, আমি যেটি সাজেস্ট করলাম যে আপনারা বাচ্চা অবস্থা থেকে যদি লালন পালন করতে চান, সেক্ষেত্রে যদি আপনার কপালটা ভালো হয়, যে আল্লাহ যদি ফুল প্রোডাকশনের ডিমটা দেয় এবং হাঁসের যদি রোগ বালাই না হয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমি বলবো আপনি লাভ করতে পারবেন। বাট এর মধ্যে যদি বড় ধরনের কোনো রোগ বালাই হয়ে যায় বা সঠিক টাইমে যদি আপনি ডিমটা না পান, সেক্ষেত্রে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হবে। তো আপনাদের মা যাদের আশেপাশে মাঠ আছে, খোলা বিল আছে, তারাই কিন্তু মোটামুটি ডিমের হাঁসটা লালন পালন করতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের চল্লিশ দিন যখন চলে গেল, আমরা তিরিশ দিনে মাঠে নামাতে পারি, বাট আমরা তিরিশ দিনে নামাইলাম না, আমি একটু অতিরিক্ত ধরে নিয়েছি। তারপর আমরা চল্লিশ দিন পরে মাঠে ছেড়ে দিলাম। মাঠে ছেড়ে দেওয়ার পর কিন্তু ওরা দুই মাস তিন মাস পর্যন্ত মাঠে খাবে। তো সেক্ষেত্রে তখন কিন্তু আমাদের একটা টাকাও খরচ হবে না। সেক্ষেত্রে আমাদের কিছু ঔষধ লাগবে, ঔষধ পানি লাগবে। তাহলে এক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে যে নয় হাজার আটশো টাকা খরচ হলো। আমরা ধরলাম যে ঔষধের জন্য একদম ডিম পর্যন্ত যাইতে একশো হাঁসের জন্য এত বেশি ওষুধের প্রয়োজন নেই, সর্বোচ্চ হতে দুই থেকে আড়াই হাজার টাকার ওষুধ লাগবে। তো আমরা ধরেন যে ওইদিকে নয় হাজার আটশো আসছে, তো এদিকে বাইশশো টাকার ওষুধই ধরলাম, তাইলে আমাদের হচ্ছে এগারো হাজার টাকা। আচ্ছা, এগারো হাজার টাকা কিন্তু মোস্টলি আমাদের একশো হাঁসের জন্য খরচ হচ্ছে। তো সেক্ষেত্রে ধরলাম যে আপনারা যারা আসলে মাঠে চড়াচ্ছেন, অনেক সময় দেখা যায় সবসময় তো খাবারটা একরকম থাকে না, কিছু কিছু সময় মাঝে মাঝে কিছু কিছু খাবার দিলেন। এক্ষেত্রে আমরা আরও অতিরিক্ত দুই বস্তা ধান ধরে নিলাম, সেক্ষেত্রে ধরেন পঁচিশশো, বা এক্ষেত্রে আমরা বেশি ধরে নিলাম তিন হাজার টাকা ধরে নিলাম। তাহলে এগারো হাজার আর তিন হাজার মোটামুটি আপনার চোদ্দো হাজার টাকা আসলো। আপনার হচ্ছে চোদ্দো হাজার টাকা আসতেছে একশো হাঁস লালন পালনের ক্ষেত্রে। এক্ষেত্রে আপনার একশো পিস কিন্তু বেঁচে থাকবে না, দেখা যাচ্ছে কিছু মারা যাবে আর কিছু নষ্ট হয়ে যাবে। এক্ষেত্রে আমরা টেন পার্সেন্ট বাদ দিলাম, তাহলে আপনার নব্বইটা হাঁস টিকে থাকলো। আপনার নব্বইটা হাঁস টিকে থাকলো, নব্বইটা হাঁসের জন্য আপনার খরচ হলো হলো চোদ্দো হাজার টাকা। তাহলে আমরা একটু ক্যালকুলেশন করি যে পার পিস হাঁসে আমাদের কত টাকা খরচ আসতেছে। চোদ্দো হাজার ভাগ নব্বই, চোদ্দো হাজার ভাগ যদি নব্বই, চোদ্দো হাজার ভাগ যদি আমরা নব্বই দিই, তাহলে একশো পঞ্চান্ন টাকা সামথিং, অর্থাৎ একশো পঞ্চান্ন টাকা আমাদের একটা হাঁসের পিছনে খরচ আসতেছে। সো সব কিছু মিলিয়ে আমরা যদি চিন্তা করি যে আমি যে কথাগুলো বললাম, জানি না আপনাদের কেমন লাগলো, বাট আমি যেটা আপনাদের বলবো আসলে এরকমই কস্টিংটা কিন্তু আসবে। সো সেক্ষেত্রে আমরা আপনাদের সবসময় বলি যে দেড়শো থেকে দুইশো টাকা একটা হাঁসের পিছনে খরচ হয় ডিমে আনতে, যদি আপনি মুক্তভাবে করেন। বাট আপনি যদি আবদ্ধভাবে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ক্যালকুলেশনটা অন্যরকম হবে। আবদ্ধভাবে করলে কিন্তু আপনার খরচটা প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মতো চলে আসে। সো আপনি আবদ্ধভাবে করতে গেলে আপনার কত টাকা কস্টিং আসবে সেটা কিন্তু একদম লাইভ একটা ভিডিওতে আমি একদম ক্যালকুলেটর ধরে সব কিছু হিসাব করে তাদের যে কতটুকু খাবার প্রয়োজন হয় একদম এ টু জেড একদিন থেকে শুরু করে প্রত্যেকটা দিনের খাবার হিসাব করে কিন্তু আমি একটা ভিডিও আপনাদের মাঝে দিয়েছি। আপনারা যদি চান যে আবদ্ধভাবে কেউ হাঁস লালন পালন করবেন তাহলে কিন্তু ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা মূলত হাঁস লালন পালন করতে চাচ্ছেন, হাঁসের আয় ব্যয় নিয়ে আপনারা জানতে চাচ্ছেন, তো আজকের ভিডিওর মাধ্যমে আশা করি আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে গিয়েছে। তো আমি আবারও সবশেষে আবারও বলবো যে যারা মূলত ডিমের হাঁস লালন পালন করতে চাচ্ছেন তারা আপনাদের আশেপাশের বিলে বা খালে জায়গা আছে কিনা সেই জিনিসটা দেখে অবশ্যই হাঁস লালন পালন করবেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনারা কখন বাচ্চাটা উঠাবেন, বাচ্চা উঠাবেন আপনি সেই সময়ই দেখবেন যে আপনার আশেপাশে বিল বা মাঠটা কোন সময় ফাঁকা হয়। তো আপনি দেখছেন যে সময় ফ্রি খাবারটা পাবেন তার ঠিক এক মাস বা দেড় মাস আগে বাচ্চাটা উঠাবেন, কারণ আমরা চল্লিশ দিন যেহেতু একটা হিসাব দিয়েছি চল্লিশ দিন আমরা খাবারটা দিব ঘরে ঘরে রেখে আবদ্ধভাবে। তো সেক্ষেত্রে হচ্ছে চল্লিশ দিন পর আপনি মাঠে দিবেন, তাহলে আপনার মাঠটা লস করা যাবে না। আপনি তার চল্লিশ দিন আগে বা তিরিশ দিন আগে বাচ্চাটা উঠাবেন, তাহলে আপনার খাবারটা যখন ঘরে দেওয়া শেষ একদম ডিরেক্টলি আপনি মাঠে খাবার দিতে থাকবেন, মাঠে ছেড়ে দেবেন, ওখান থেকে খাবার খাবে। তো এভাবে আপনারা যদি হাঁস লালন পালন করেন আমি ইনশাআল্লাহ আশা করি যে ওইখান থেকে ভালো একটা প্রফিট পাবেন এবং লাভ করা সম্ভব। তো প্রিয় দর্শক, জানি না আজকের ভিডিওটি কেমন হয়েছে, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন সাজেশনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে হাজির হবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।